আচ্ছা, আমরা অনেক সময় খাবারের পর পরে কিছু ভুল করি, ভুলগুলো হয়তো আমরা জানি না দিকে করি। অনেকে বলবে যে খাবারের পর পরে ফল খাইতে হয়, বড়া পেটে ফল খাইতে হয়, আছে না এরকম কথা? এর মধ্যে অনেকেই বলে যে খাবারের বড়া পেটে হচ্ছে ফল আর খালি পেটে হচ্ছে জল। খালি পেটে জল এটা ঠিক আছে, কিন্তু বড়া পেটে ফল ঠিক না। ফলে কি আছে? ভিটামিন সি আছে। সি মানে কি? অ্যাসিড আছে, অ্যাসকর্বিক অ্যাসিড। তাহলে আপনি বড়া পেটে যদি ফল খান তাহলে আপনার গ্যাস হইতে পারে, বদহজম হইতে পারে, গ্যাস গ্যাস ভাব হইতে পারে, বুক জ্বালাপোড়া করতে পারে। তাহলে মূল কথা হচ্ছে যে বড়া পেটে কখনো ফল খাওয়া যাবে না, কোনো ধরনের ফলই খাওয়া যাবে না। সব ধরনের ফলের মধ্যেই অ্যাসিড আছে, ভিটামিন সি আছে, তো এগুলো এই কাজটা কখনো বলে করা যাবে না। মূল কথা হচ্ছে খাবারের পরে কোনোভাবেই 2 ঘন্টার আগে, কারণ আমরা জানি খাবারটা হজম হইতে মোটামুটি 2 ঘন্টা সময় লাগবে, 2 ঘন্টার ভিতরে ফল খাওয়া যাবে না। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে গোসল করা। আমরা অনেক কী করি, মানে খাওয়া দাওয়া করলাম, অনেক ঘামে গেছি গা, সাথে সাথে গোসল করতে গেলাম বা ফ্যানের নিচে গিয়ে অনেক বেশি ঠান্ডা হয়ে গেলাম গা। এতে করে যে সমস্যাটা হয়, গোসল করলে আমাদের শরীরের যে ব্লাড সার্কুলেশন, রক্ত সঞ্চালন, এটা বাইরে যা, বৃদ্ধি হয়ে যায়। বৃদ্ধি হলে অনেক সময় দেখা যায় যাদের হাই প্রেশার, প্রেশার আরও বাড়তে পারে, বা যাদের হাই প্রেশার আছে বর্তমান অবস্থায়, সে গোসল করতে গেছে, সার্কুলেশন বৃদ্ধি হলে তার স্ট্রোক হইতে পারে বা মায়োকার্ডিয়াল ইনফেকশন হইতে পারে, হার্ট অ্যাটাক হইতে পারে। তো এই কাজটা ভুলেও করণ যেত না। আপনি খাইছেন, একটু রিল্যাক্সে থাকেন, আধা ঘন্টা 1 ঘন্টা একটু ঠান্ডা হন, তারপরে এসে আপনারা গোসল করতে, পরে এসে গোসল করতে যাবেন। আচ্ছা, এরপরে আমরা যে কাজটা করি, অনেকে দেখা যায় যে সকালবেলা তো সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করি, খুব খিদা লাগছে, খাওয়া দাওয়া করে মানে কাজে চলে গেল। কাজে বলতে পরিশ্রমের যে কাজ, অনেকে জিম করে, অনেকে সকালবেলা হয়তো দৌড়ায়, এটা কিন্তু আমাদের শরীরে রক্ত চলাচল বৃদ্ধি করে। এটা সেমভাবে একইভাবে হাই প্রেশার করতে পারে, রক্তের সঞ্চালন যদি বৃদ্ধি পায় স্ট্রোকও হইতে পারে। এই কাজটা বলে আমাদের করা যাবে না। আচ্ছা, এরপরে হয়েছে যে আমরা বাঙালি সবচেয়ে বড় যে ভুল করি, মানে রাতের বেলা খাবার খাই ঘুমায় পড়ি, মানে শুয়ে পড়ি আর কি, আর ভালো লাগে না, আর আমরা মানে ক্লান্ত বোধ সহ্য করতে পারি না। এতে করে বিভিন্ন সমস্যা হয়। যেমন সবচেয়ে বড় যে সমস্যা হইতেছে মেদ ভুঁড়ি বাইরে যাবে, মেদ ভুঁড়ি বাইরে যাবে, ওজন বাইরে যাবে গা। মেয়েদের ওজন বাড়লে মাসিকের সমস্যা হবে, ছেলেদের ওজন যদি বৃদ্ধি পায় টেস্টোস্টেরন লেভেল কমে যাবে, যৌন সমস্যা সৃষ্টি হবে। এর হয়েছে গ্যাস হইতে পারে, বদহজম হইতে পারে। নিয়ম হচ্ছে আমরা যখন খাবার দাবার গ্রহণ করব, আমরা বলে থাকি আপনি 10টা বাজে যদি ঘুমান তাহলে 8টা বাজে খাইতে হবে, কারণ 2 ঘন্টা লাগবে খাবারটা হজম হইতে। তাহলে 8টা বাজে খাইলে 10টা বা এরপরে গিয়ে ঘুমাইতে হবে, এটা করা যাবে না। আচ্ছা, এরও অনেক আরেকটা ভুল যেটা আমরা পুরুষ মানুষরা করে থাকি, সেটা হচ্ছে ভাত খাওয়ার পরে পরে টয়লেটে একটা চাপ হয়, তখন একটা সিগারেট নিয়ে আমরা টয়লেটে চলে যাই। হ্যাঁ, টয়লেট করতে করতে এই সিগারেটটা আমরা মানে খুব শান্তি মতনে আমরা খাই আর কি। আচ্ছা, খালি পেটে যদি আমরা সিগারেট খাই তো যে ক্ষতি করবো এর থেকে 100 গুণ বেশি ক্ষতি করে হচ্ছে ভরা পেটে খাইলে, বড় অবস্থায় খাইলে। তাহলে আমরা সেই বিড়ি সিগারেট যারা খাই এমনিতে তো এগুলো ক্ষতি। যেমন দীর্ঘদিন ধরে যদি আপনি বিড়ি সিগারেট খায় যান কি হবে? শ্বাসকষ্ট বলতে পুরুষের সবচেয়ে বড় যে ক্ষতি হয় লাংসের, সেটা লাংসের হ্যাঁ বাল্বগুলা, হ্যাঁ যেমন এখানে এটা হচ্ছে একটা বেলুন, এটার মধ্যে অসংখ্য কোটি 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 ছোটো ছোটো অ্যালবুলি রয়েছে।
বাল্বগুলা ফুটে যায়, বাল্বগুলো ফুটে যায়।
অ্যালবুলি হচ্ছে আমরা যেটা বলি যে বেলুন আর কি।
বেলুন।
তাই আপনি যদি 10 বছর যদি খান সিগারেট, 12 মাস দিয়ে গুণ দিলে এটা কয়টা হয়, দিন দিয়ে গুণ দিলে কয়টা হবে, এটা হাজার হাজার হয়ে যাবে। তো এক সময় দেখা যাবে বয়স যখন আমরা 40 হবে, এখানে যদি ধরেন যে এতগুলা এলবলি থাকতো, এর মধ্যে যদি আপনার অর্ধেক এলবলি বা 10% এলবলি যদি নষ্ট হয়ে যায়, আপনি ঠিক মতো শ্বাস নিতে পারবেন না। শ্বাস ওই যে যারা অ্যাজমার রোগী বা সিওপিডির রোগী, তাদের শ্বাস কীভাবে নেয়? কারণ ওদের যে বাল্ব যে নষ্ট হয়ে গেছে গা, হাওয়া ভিতরে যাবে যেটা ধরে রাখতে পারে না, ক্যাপাসিটি তাদের কমে গেছে গা, আপনি আর আমার মতো নাই গা। তাহলে ভাত খাওয়ার পর পর বা বড়া পেটে এই 5টা ভুল আমরা কখনোই কোনোভাবে করব না। আমরা যেহেতু আমরা এই লাইনে সবাই আছি, আমি নিজে সচেতন হইতে হবে, পাশাপাশি হচ্ছে আমরা যারা হ্যাঁ অন্য যারা আছে তাদেরকে অবশ্যই সামনে পাইলে অবশ্যই সচেতন করতে হবে। আগে হচ্ছে নিজে ঠিক হইতে হবে, পরে হচ্ছে অন্যকে ঠিক করতে হবে। ধন্যবাদ সকলকে।